নারীর পূর্ণতা প্রাপ্তি কিংবা ব্যক্তিগত চাওয়া কখনোই এককেন্দ্রিক নয়। নারী সবাইকে নিয়ে ভাবে।
আমি হচ্ছে শফিকা আফরোজ, আমি আমার হোম টাউন চট্টগ্রাম।
আপনার কি প্রেম করে বিয়ে?
হ্যাঁ।
কত বছরের প্রেম?
আমরা প্রেম করছিলাম তিন মাস।
আর নাম রোকসানা, আমি নোয়াখালীর মাইয়া।
বিয়ের পর একজন স্বামীর কি কমে যায়?
আয়ু।
আয়ু কমে যায়? প্রথম দেখাতে ভালোবাসা যায়, এটা আপনি বিশ্বাস করেন না কেন? কেউ একজন ভুল করে আপনার অ্যাকাউন্টে, মানে আপনার নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছিল, তারপর কি করেছিলেন? বান্ধবীদের নিয়ে স্কুল ফাঁকি দিয়েছিলেন, এখনো মনে পড়লে হাসি পায় কেন? কেন স্কুল ফাঁকি দিয়েছিলেন? And time's up.
সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন।
মৌসুমী ময়ের উপস্থাপনায় সোহেল হাসানের প্রযোজনায় নারীদের অংশগ্রহণে কিউট নিবেদিত আজকের অনন্যা দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটায়।